Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter eleven page number one hundred twenty nine part number seven করব। কষে দেখি এগারোর আজকে আমরা দুই দাগের অঙ্কটি করব। ছবির সাথে ঘনবস্তুর নাম মিলিয়ে লিখি। তাহলে এখানে নামগুলি দেওয়া আছে, পিরামিড, চতুস্তলক, ঘনক এবং আয়তঘনক। তাহলে এই ছবিটি কি হবে সেটি এদের মধ্যেই এক দুই তিন চারটি নামের মধ্যে এখানে কোন নামটা দেব আমরা, তার আগে দেখে নাও যে এটি দৈর্ঘ্য কিন্তু বেশি কার থেকে, প্রস্থ থেকে। এটি কিন্তু আয়তাকার ছবি, তাহলে এখানে আয়তঘন হবে, যেহেতু এটি আয়তাকার। এরকম page number one hundred twenty টুতে আছে দেখো, এটাকে যখন আমরা এ পাশটায় এদিকটা এ পাশটায় এ পাশটায় যখন করব, ছবিটাকে পূর্ণ করব, তখন সেটি কিন্তু আমরা আয়তাকার বা সেটিকে বলা হয় সমকোণী চৌপল। আয়তঘন আকারের বস্তুর আর এক নাম হচ্ছে সমকোণী চৌপল। যদি আমরা একটি মডেল নিই এরকমই অনেকটা দেখো এরকম, তাহলে এটি আয়তাকার, এর মেঝে, তারপরে দেখো দেওয়ালগুলো চারপাশ থেকে দেওয়াল, এই যে এটা দেওয়াল, চারটা দেওয়াল হলো, আর এখানে কি লিখে দেওয়া আছে ছাদ, তাহলে ছাদ এটা, তাহলে এটা কি হবে আয়ত ঘন। তাহলে প্রথম যে ছবিটি যখন এটাকে আমরা পূর্ণ করব তাহলে আমরা এখানে পাবো আয়ত ঘন, আয়ত ঘন। এরপর থাকলো তিনটে, তার আগে আমরা এটা দেখে নিই। এরকম মডেল দেখো এরকম আছে, সেটি কি ঘনবস্তুর নাম হচ্ছে ঘনক। ওকে, তাহলে এটাকে যে আমরা যখন সব আরেকটা মডেল দেখি নিচে ঘনকের মডেল, তাহলে এরকম পাবো। এগুলোকে যখনই আমরা এটাকে এখানে বসাবো, এটাকে উপরে নেব, তখন কিন্তু আমরা পূর্ণ যখন করব তখন আমরা ঘনক পাবো। তাহলে এরকম একটি মডেল নিই, এরকম নেওয়ার পর এটা মেঝে, এটাকে আমরা যখন ফোল্ড করব মানে ছবিটাকে পূর্ণ করব, তাহলে দেখো এগুলো প্রত্যেকটা কিন্তু সাইডেরগুলো দেওয়াল, তাহলে মেঝে হচ্ছে আমাদের নিচে, এবার দেওয়ালগুলো দেখো সাইডে সাইডে আসবে, চারটি দেওয়াল, দেখো চারটি দেওয়াল, এক দুই তিন চার। এবার এটা হচ্ছে ছাদ লিখে দেওয়া আছে। এটাকে যখন আমরা এভাবে করব তাহলে দেখো এটি আমরা কি পাবো? ঘনক, যার দৈর্ঘ্য প্রস্থ সমান। তাহলে এটি হচ্ছে ঘনক। এবার থাকলো এটা আর এইটা। প্রথমে আমরা এটার ক্ষেত্রে দেখি, তাহলে পড়ে থাকলো চতুস্তলক আর পিরামিড, এদের দুজনের মধ্যেই কিন্তু করতে হবে। তাহলে পিরামিড যেটা ছিল, পিরামিডের মডেল সেটি হচ্ছে এরকম, এরকম মডেলগুলো, যেমন এটা এক দুই, সামনে একটা তিন, পেছনে একটা চার। এটাকে যখন আমরা খুলে দেবো তখন কিন্তু এরকম পাবো, এই যে এক দুই তিন চার। দেখো এটার সাথে মিলে যাচ্ছে, এই যে এই সাইডেরটা এইভাবে ফেলে দেবো, এই সাইডেরটা এইভাবে, সামনে একটা পিছনে একটা, আর এটা হচ্ছে আয়তাকার। তাহলে দেখো এটি আয়তাকার, এটাকে যদি আমরা এভাবে করি, এটাকে উপরে নিই, এটাকে উপরে নিই, তাহলে আমরা কি পাবো? একটি পিরামিড পাবো। পিরামিড দেখতে কেমন হয়? এরকম হয়। ওকে, এরকম। এখানে তো আমি আঠাটা খুলে দিয়েছি, এরকম হবে। যেভাবে রাখনো রাখবো না কেন, তাহলে এখানে আমরা এই মডেলটির নাম দেব পিরামিড। তাহলে পড়ে থাকলো একটাই, তাহলে এটা কি হবে? চতুস্তলক। এখানে দেখো তল, মানে এরকম কিছু দাঁড়াচ্ছে তল, তাহলে কটি তল এখানে? এক দুই তিন চার, এই জন্য এটাকে চতুস্তলক বলবো। কিন্তু এটার ক্ষেত্রে দেখো চারটি বেশি আছে, এক দুই তিন চার পাঁচ, তাহলে এটা তো চতুস্তলক নয়, এটা তো আরও বেশি, এটা তো আরও বেশি, তাহলে এটাই হচ্ছে আমাদের চতুস্তলক। এভাবে কিন্তু বুঝে বুঝে করতে হবে। এরপর আমরা তিন দাগের অঙ্কগুলি করব। ঠিক উত্তরটি বেছে লিখি। এক নম্বর, পাশের কোনটি আয়তঘন নয় বলেছে, তাহলে ইট কিন্তু আয়তঘন, ছক্কা আয়তঘন, বই আয়তঘন, তাহলে অ্যান্সার হবে বোতল। বোতল হচ্ছে আয়তঘন নয়, তাহলে এইটিকে আমরা গোল করব। এটি একমাত্র আছে যেটি আয়তঘন নয়, বাকি তিনটি কিন্তু আয়তঘন। পাশের কোনটি আকার চোঙের মতো? রবার, ডাস্টার, দুধের কৌটো না বল?
এখানে দেখো বল তো হবেই না, চোঙ কেমন হয় তার আগে দেখিয়ে দিই। চোঙ কিন্তু এরকম হয়, এরকম হয় চোঙ। চোঙের মডেল এই যে এটা আমি অনেকবার দেখিয়েছি, এরকম মডেল। এটা বক্রতল আর দুপাশে সমতল। ওকে, এটাকে আমরা এভাবে রাখতে পারি। তাহলে বল তো হবে না, আর রবার, রবারও কিন্তু হবে না, আমাকে চোঙ দেখাতে হবে। ডাস্টার যেটা টিচাররা বোর্ড মোছে সেটাও হবে না, তাহলে থাকলো দুধের কৌটো। ওকে, যে দেখবে গোয়ালা যে দুধ রাখে সেটি কিন্তু চোঙ, তাহলে অ্যান্সার হবে এটি, এটি। ওকে, এটির ক্ষেত্রে আমরা ক্রস চিহ্ন দিয়ে দিই, আয়তঘন যেহেতু নয় তাহলে বুঝতে সুবিধা হবে। সি নাম্বার, একটা তল দিয়ে তৈরি ঘনবস্তু হলো, একটি তল দিয়ে তৈরি ঘনবস্তুর নাম কি হবে? ছক্কা, পেন্সিল, খাতা না বল? কিন্তু এখানে বলছে একটা তল থাকতে হবে, তাহলে সেটি একমাত্র একটি তল আছে, সেটি ক্রিকেট বল নতুবা ফুটবল বা গোলক বলতে পারি। তাহলে এখানে গোলক তো নেই, ছক্কাতেও অনেক তল থাকে, ছটা তল থাকে, পেন্সিলে অনেক তল আছে, খাতাতেও ছটি তল আছে, কিন্তু পেন্সিলে তো তল হচ্ছে একটা বক্রতল একটা সমতল। এই যে দেখো একটা পেন্সিলের জায়গায় আমি যদি পেন নিই তাহলে এটা বক্রতল, এই যে দেখো ঘুরছে, আর একটা সমতল বলতে এটা, এটা দেখো প্লেন থাকে, রাইট? তাহলে সেটি হচ্ছে না, তাহলে অ্যান্সার হবে আমাদের বল, তার একটি তল। এরপর আমরা ডি দাগের অঙ্কটি করব। পাশের কোনটি ঘনক তৈরি করবে না বলেছে, পাশের কোনটি ঘনক তৈরি করবে না, এই জন্য আমরা এই ছবিগুলো দেখব যে এই ছবিটি কিন্তু ঘনক তৈরি করবে, কেন কি এটা ঘনকেরই মডেল, এই যে ঘনকের মডেল তৈরি করি, তাহলে এগুলো প্রত্যেকটা এখানে তিনটি কিন্তু ঘনক তৈরি করবে। তাহলে এই মডেলের সাথে কোনটা মিলছে দেখি, এইটা এটার সাথে দেখো এটা মিল আছে না, এটা মিল নেই। ওকে, আমরা একটা কাজ করি, এটাকে মিল খুঁজি প্রথমে, চার নাম্বারটা দেখি যে এটা আর পিছন দিক থেকে একটা। ওকে, তাহলে এই যে এটা দেখো এইদিকে একটা আছে আর এক ঘর ছেড়ে এখানে একটা, তাহলে এটার সাথে এটার মিল আছে, তাহলে এটি ঘনক হবে। ওকে, কিন্তু যেহেতু না বলেছে তাহলে এটা তো উত্তর নেব না আমরা। তারপরে এরকম একটা মডেল দেখব যে এটি কি ঘনক তৈরি করবে, এই যে দেখো এটার সাথে মিলেছে, তাহলে এটি ঘনক, তাহলে এখানে উত্তরটা ঘনক না, তাহলে এটাও অ্যান্সার হলো না। এবার এটা দেখবো একটা প্রথমে আর একটা শেষে, এই যে দেখো এটি একটি ঘনক, প্রথমে এদিকটা আছে, এটা এদিকটা আছে, তাহলে এটি যোগ করলে আমরা কি পাবো, একটি ঘনক পাবো। এরকম আমি একটা মডেল দেখিয়েছিলাম, এই যে দেখো এইভাবে আছে মডেলটি। এবার আমরা মেঝেকে রেখে এবারে যখন দেওয়ালগুলো চারদিকে চার ধরা ধার বরাবর রাখবো তখন এই যে ছাদ এটি, ওকে, তাহলে এটি কি পেলাম ঘনক। তাহলে এটির ক্ষেত্রে কিন্তু ঘনক হচ্ছে, তাহলে এটি ঘনক হচ্ছে কিন্তু হচ্ছে না যেহেতু বের করতে হবে, তাহলে উত্তর একমাত্র এটাই হবে যে এটি ঘনক হবে না। ওকে, অপশন টু। বাকি কিন্তু এটা ঘনক হচ্ছে, এটা ঘনক হচ্ছে, এটা ঘনক হচ্ছে, কিন্তু যেহেতু না বলেছে তাহলে আমাদের উত্তর হবে দুই দাগেরটি। চার নম্বর, নিচের প্রদত্ত বিন্দুগুলি নির্দেশ মতো পেন্সিল দিয়ে যোগ করি ও কি পাই দেখি ও লিখি। যোগ করি এক দুই তিন চার এক, এটা করে দিয়েছে দেখো এক দুই তিন চার, আবার একে আসতে হবে, তাহলে এটি কি হলো, এটি কিন্তু বর্গাকার। তাহলে অ্যান্সার লিখব এই ছবিটি হচ্ছে বর্গাকার বা বর্গক্ষেত্র, বর্গক্ষেত্র। এরপরে এক পাঁচ ছয় চার, এক পাঁচ ছয় চার সমান, তাহলে এখানে যোগ করে নিতে হবে এক পাঁচ ছয় চার, এক পাঁচ, ওকে এক পাঁচ, পাঁচ থেকে ছয়, ছয় থেকে চার, তাহলে এটা কি, এটি হচ্ছে সামান্তরিক, তাই না? বেঁকে আছে দেখো, তির্যক বাহুগুলো বেঁকে আছে, এই বাহুর সাথে এই বাহু সমান্তরাল, এই বাহুর সাথে এই বাহু সমান্তরাল, তাহলে এটির নাম দেব আমরা সামান্তরিক। এরপর দুই সাত আট তিন, দুই সাত আট তিন, দুই সাত আট তিন, তাহলে এটাকে যোগ করে নেব দুই সাত আট তিন, তাহলে এটি কি, এটিও সামান্তরিক। কেন? এই বাহুর সাথে এই বাহু সমান্তরাল, তির্যক বাহু, এই বাহুর সাথে এই বাহু সমান্তরাল, তাহলে এটি হচ্ছে সামান্তরিক।
এরপর পাঁচ সাত, পাঁচ সাত, তাহলে পাঁচ আর সাত যদি যোগ করি, পাঁচ এর সাথে সাত, এই যে দেখো পাঁচ এর সাথে সাত যোগ করলাম, তাহলে এটা কি? এটা হচ্ছে সমান্তরাল। আচ্ছা, এখানে দুটো দিয়েছে, পাঁচ সাত ও ছয় আট। ওকে, পাঁচ সাত ও ছয় আট, তাহলে ছয় আর আট এটাকে যোগ করব, তাহলে দুটো কি সমান্তরাল, এর সাথে এটি সমান্তরাল সরলরেখা, তাহলে লিখব সমান্তরাল, সমান্তরাল সরল রেখা, সরল রেখা। ওকে, এরপর যোগ করতে বলেছে এক দুই তিন চার এক, এক দুই তিন চার এক, আগে লিখে নিই, যোগ করি এক দুই তিন চার এক, তাহলে এক দুই তিন চার এক, এক এর সাথে দুই, ওকে, তারপরে তিন, তারপরে চার, তারপরে আবার কোথায় আসবো একে, এই দিক থেকে, তাহলে এক দুই তিন চার, এটা কি হলো আয়তাকার, তাই লিখবো আয়তাকার। এরপর চার পাঁচ ছয় তিন, চার পাঁচ ছয় তিন সমান চার পাঁচ, ওকে এখানে আছে চার পাঁচ, তারপরে ছয়, ছয়, তারপরে তিন। যেহেতু তির্যক, এই বাহুর সাথে এই বাহু তির্যক, এই বাহু এই বাহু সমান্তরাল, এর সাথে এটা সমান্তরাল, তাহলে আমরা লিখব যে চার পাঁচ ছয় সাত, এখানে দেখো এটি কিন্তু সামান্তরিক, বা আমরা বলতে পারি দুটো কোণ উৎপন্ন করেছে, এখানে একটি কোণ, এখানে একটি কোণ, তাইলে লিখব সামান্তরিক। কোণ লিখব না, কেন কি এটা সামান্তরিকই হচ্ছে। দেখো এই বাহুর সাথে এই বাহুর সমান্তরাল, তার সাথে তির্যক, এই বাহুর সাথে এই বাহুর সমান্তরাল, তার সাথে তির্যক, তাহলে এটি হবে সামান্তরিক। এরপর এক নয় সাত আট এক, এক নয় সাত আট এক, তাহলে এক নয়, তারপরে সাত আট, এক নয় সাত আট, সাত আট, এক নয়, আচ্ছা নয় থেকে সাতে আসতে হবে, এক নয় নয় থেকে সাতে যাব। ওকে, এখানে স্কেল ব্যবহার করলে ভালো হতো, তো আমি এভাবেই করছি, এক নয় সাত আট, আট থেকে আবার একে ফিরবো, এই আট থেকে একে ফিরব। তাহলে এটি কিন্তু রম্বস, কেন কি এই বাহু এই বাহু সমান, এই বাহুর সাথে এই বাহু সমান, তাহলে এটি কিন্তু রম্বস হবে, যদি আমি ঠিকভাবে যুক্ত করলাম না, এটি হবে রম্বস। কেন রম্বস? যেহেতু বাহুগুলো তির্যক আর এই বাহুর সাথে এই বাহু সমান, এটা রম্বস, রম্বস নয়, এটা সামান্তরিক, কেন কি এই বাহু এই বাহু বড়, এই বাহু এই বাহু কিন্তু ছোট, তাহলে এখানে রম্বস দেব না, রম্বস দেওয়াটা ভুল হবে, এখানে সামান্তরিকই হবে, কেন কি রম্বসের চারটি বাহুই সমান থাকে, কিন্তু এখানে চারটি বাহু তো সমান নয়, এই দূরত্বটা অনেক বেশি, কেন কি এখানে বলেছে এক নয়, এক থেকে নয়, নয় থেকে সাত, সাত থেকে আট, আট থেকে আবার একে যখন ফিরছে, তাহলে এই দুটো বাহু সমান, এই দুটো বাহু সমান। এরপরে আমরা করব পাঁচ সাত চার আট, পাঁচ সাত ও চার আট, তাহলে পাঁচ সাত এটাকে যুক্ত করব, তারপরে যুক্ত করতে হবে চার আট, এরকম।
তাহলে এই দুটো কিন্তু সমান্তরাল সরলরেখা। তাহলে আমরা লিখব সমান্তরাল বলবো না, কেন কি এই জায়গাটা কিন্তু অনেক ছোট, এই জায়গাটা কিন্তু অনেক বড় দেখো। তাহলে সমান্তরাল নয়, শুধু রেখা বলবো, যে দুটি রেখা সমান্তরাল হতে হতে গেলে তো এই দূরত্ব আর এই দূরত্ব সমান হতে হবে। তাহলে লিখব দুটি রেখা। এটা আমরা চেষ্টা করি হচ্ছে কিনা, ছবিতে প্রদত্ত বিন্দু যোগ করে আয়তঘন করি ও কি কি বিন্দু যোগ করলাম নাম দিই ও লিখি। তো এখানে আমি চেষ্টা করছি হবে কিনা দেখি। তাহলে এটি একটি কি আয়তঘন। এখানে নাম দিই আমরা A B C D E F G H. তাহলে এখানে লেখার জন্য একটু জায়গা ছেড়েছে, তাহলে লিখব এ বি Okay, A B C D C D একটা যোগ করলাম, তারপরে এ বি ই এফ যোগ করলাম, আর ই এফ জি এইচ যোগ করেছি, তারপরে সি ডি এইচ জি যোগ করেছি, সি ডি এইচ জি যোগ করা হয়েছে। এক থেকে সাতটি ভিডিওর মধ্যে আমরা এই চ্যাপ্টারটি কমপ্লিট করলাম। এরপর পরবর্তী চ্যাপ্টার আমরা টুয়েলভ করব।